বড় ভাই বোম ফিট হয়ে গেছে।
<laughs> একটা কথা সাচ্চা, আর মুই পাক্কা আর মুই বাচ্চা। বালের ফুটো আমার মরার জন্য প্রস্তুত হয় নে, বুঝতে পারলি? রিমোটটা থাকবে আমার হাতে, বেশি কিছু বললে উড়াই দিব তোকে।
বড় ভাই দেরি করা যাবে না তাহলে, চলো তাহলে কালীঘাটে পুরানা গুডাউনে।
হ্যাঁ চল।
বড় ভাই আপনি একদম ভয় পাবেন না, আমরা এদিকে আছি। সকালে আপনার খালি একটা ডাক দিলে আমরা সবাই ছুটে যাবো, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ বুঝেছি।
আর একটা কথা, ফুটো যদি বেশি চালাকি করার চেষ্টা করে এই রিমোটের লাল বোতামটা টিপে দিবে, ফুটোর সঙ্গে সঙ্গে ধোঁয়ার মতো উড়ে চলে যাবে। আর ফুটো তোকে বলছি, বেশি চালাকি করার চেষ্টা করলে বুঝতে পারছিস নিজের জীবনটা নিজের হাতে রাখছিস, বুঝতে পেরেছিস? বেশি চালাকি করলে সোজা উপরে চলে যাবি, কোথাও আর নামার চেষ্টা করবি না। এখন কথাটা হলো, দাদা যেভাবে বলবে ওইভাবে পিছে পিছে চুপচাপ করে যা।
ওটাই না গুডাউন ঘর? ওরে বাবারে হাফগান্ডু, ওরা তো সবাই বন্দুক টন্দুক নিয়ে রেডি হয়ে আছে রে, আমাকে তো একা ভয় লাগছে রে।
দাদা ভয় করার কোনো কারণ নাই, আপনার হাতে আছে রিমোট কন্ট্রোল টাইম বম, বুঝতে পেরেছো? ভয় করার কোনো কারণ নাই, সাহস করে চলে যাও। আর এটা কিন্তু তোমার বউয়ের সওয়াল, তোমাকে যেতেই হবে, ভয় করলে হবে না।
না না রে, তোরা সবাই চলবে, আমাকে একা ভয় লাগছে রে।
দাদা এমন কাপুরুষের মতো কথা বলো না তো, চুপচাপ যাও তো, এখানে তোমার বউ আছে।
কি বললি তুই? আমি কাপুরুষ? চুটিয়ে লাল করে দেবো, নোংরাই বার করে দেবো। আমি যাচ্ছি, এখন যাচ্ছি ফুটোকে নিয়ে। চল রে ফুটো চল।
এই না হলে বাপের বেটা। দাদা একটা কথা সবসময় মনে রাখবে, তোমার হাতে যে কিন্তু রিমোট আছে, লাল বাটনটা টিপলে ফাটে যাবে সবকিছু। আর ফুটো কোনো চালাকি করার চেষ্টা করবে না, ফুটো তো এমনি ভয়ে কাপু হয়ে গেছে, আর ভয়ে পেনে মুতে দিবে যদি খালি তুমি একটু রাগ দেখাও।
ঠিক আছে ঠিক আছে, ব্যাপারটা আমি সামলে নিচ্ছি, দা আমাকে যেতে দে।
যা সালা, কামটা কোনো রকম হলো, একা যেতে চাইছিল না, ভয় করতেছিল, যা হোক গেল। তোমরা সবাই রেডি হয়ে থাকো, বুঝতে পারলে? ওদিকে কিছু হলে সঙ্গে সঙ্গে দৌড়তে হবে। ঠিক আছে ঠিক আছে, টেনশন নিতে হবে।
ঠিক আছে, আমরা রেডি আছি।
রে ভয় লাগছে না? আজকে তো লাস্ট দিন জীবনের, আজকে তুই সোজা ওই চাঁদ মামার ওখানে চলে যাবি।
চুপ রে গুদমারানি, তোর আজকে লাস্ট দিন, তুই কি মনে করছিস?
তোকে ভয় লাগছে না রে? তোর জীবনটা হাতের মধ্যে ধরে আছিস, তাও তোর জীবনটা খেলা খেলা হয়ে যাচ্ছে, একটু নড়াচড়া করলে তুই ব্লাস্ট হয়ে যাবি, তাও তোকে ভয় লাগছে না?
এই ফুটো মরার জন্য ভয় করে না, বুঝে নিস। এমএলএ বিকাশ দত্ত, তোর মেয়েকে মেরেছিলাম রেপ করে।
শালা শুয়োরের বাচ্চা, তোকে আজকে আমি জিন্দে বাঁচিয়ে রাখবো না রে। তাহলে আমার বউটা আমার সামনে আসুক, সঙ্গে সঙ্গে তোকে যদি আমি ব্লাস্ট না করে দিই তো আমার নাম এমএলএ বিকাশ দত্ত না। তুই আমার সোনার মতো মেয়েটাকে রেপ করে মেরেছিস, আমি তোকে ছেড়ে দেবো? তোকেও মারবো এখানে, আর তার সঙ্গে তোর বাড়ি ঘর সমস্ত কিছু বম দিয়ে উড়াই দেবো আমি। তোর অস্তি বস্তি কিছু রাখবো না আমি।
হ্যাঁ হ্যাঁ বকিস না, চল তো আগে ওখানে কি হয়, কে মরে আর কে বাঁচে। ওই তো দাদা এমএলএ আসতেছে হেঁটে হেঁটে ফুটোকে নিয়ে।
<laughs> এমএলএ বিকাশ দত্ত, তোর জীবনের আজকে লাস্ট দিন, আয় আয় তাড়াতাড়ি আয়।
এমএলএ কে আমি মারবো দাদা নিজের হাতে, কারণ এমএলএ ফুটোর বউকে দিয়ে ফাঁসিয়ে আমাকে পঞ্চাশ লাখ টাকার জরিমানা দিতে হয়েছিল।
বলেন কি?
না রে কালু, আমি মারবো এমএলএ কে, কারণ এমএলএ এর সঙ্গে আমি সাত বছর ধরে কাজ করে তার কাছ থেকে আমি শুধু প্রিয়াঙ্কাকে বিয়ে করতে চাইছিলাম, তার জন্য সে আমাকে গুডাউনে বন্দি করে মেরেছিল। আমি তাকে ছাড়বো না আর, আজকে আমি ওকে নিজের হাতে খুন করবো।
তোরা থাম তো, চুপচাপ দাঁড়া এখানে, যা করার আমি ডিসাইড করবো। ফালতু
জি বড় ভাই বলেন।
কি মনে আছে তো কি করতে হবে?
ওসব নিয়ে আপনাকে টেনশন নিতে হবে না। এই প্রতিশোধের আগুন আর এই বউ হারানোর জ্বালা, মানে সব কিছু একসঙ্গে নিয়ে বাদে আছি। আজকে এমএলএ বিকাশ দত্ত আমার হাতেই মরবে। এরা বকুক, এরা বকলে কিছু হবে না, কারণ বউটা আমার।
নাম আমার কালু, বুঝতে পারলি? সবাই বলে কালু কালু প্রসাদ। এই কালু প্রসাদের নামটা যেন অপমান না হয়। আজকে এমএলএ কে আমরা এখানেই মাটিতে পুঁতে দিব।
তাই হবে বড় ভাই। ঠিক আছে বড় ভাই, আসতে তো দেও ওই শালাকে, ওই খানকির পোলাকে।
Welcome M L A, welcome. ওই দিন তো খুব ফটো ফটো মারাচ্ছিলিস, দুই চারজনকে আর হাফ গান্ডু বাল গান্ডুকে নিয়ে এসে আমাকে ওই দিন তো দৌড়াইছিলিস। আজকে তোকে কে বাঁচাবে রে এমএলএ বিকাশ দত্ত? <laughs> একটা কথা সাচ্চা, আর মুই পাক্কা হারামির বাচ্চা। রে কালু প্রসাদ, তুই চিনিস না আমি জঙ্গলে মঙ্গলে প্ল্যান করে আসি। আমি তো জানি তুই জঙ্গলে মঙ্গলে প্ল্যান করে আসবি, কিন্তু তোর প্ল্যানে আমি মুতে দিব। আমার বউকে চুপচাপ ছেড়ে দে, না হলে আমি ফুটো শরীরে দেখতে পাচ্ছিস remote control time bomb set করে রাখছি, উড়াই দিব আমি এখনই। তুই কি ভাবছিস তুই একাই প্ল্যান করতে পারবি? ফালতু, দেখা তোর কামাল।
কিরে গুদমারানি এমএলএ, তুই কি ভাবছিস ফুটো শরীরে তুই একাই বম ফিট করে রাখছিস? কিরে এমএলএ বিকাশ দত্ত, শালা মাদার চোদ, হারামি শালা।
কলিজাটা তো খুব বড় হয়ে গেছে না, এখনো পুঁতে লাগাই দিব।
আমি আর আগর ফালতু নই রে যে তুই আমাকে যা বলবি তাই শুনবো। তুই কি ভাবছিস তুই যে ফুটো শরীরে বম সেট করে আনছিস আর আমি কি সেট করতে পারবো না? দেখ তোর বউয়ের বুকের মধ্যে দেখ দুটো ক্ষীরা ঝুলতেছে লাল লাল, আয় খেয়ে নে।
এমএলএ বিকাশ দত্ত, শেষ তোর হাওয়া। তুই কি ভাবছিস তুই একাই বোম ফিট করতে পারবি? আমরা পারবো না? দেখ তোর বউয়ের দুইটা ক্ষীরা ঝুলতেছে লাল লাল, একটু খেয়ে নে।
ফুটোকে আমাদের হাতে দিয়ে দে, না হলে বুঝতে তো পারছিস গুলি করে মারা দেবো এখানেই।
না, আগে আমার বউকে দে, তারপর আমি ফুটোকে দিব।
ফুটোকে পাঠাবি আমাদের হাতে, এখানে গুলি করে মারা দেবো।
হাফ গান্ডু, এখন কি হবে? ওরা তো দাদাকে ঘিরে নিয়েছে।
কি আর করবি, চল সবাই মিলে হামলা করবো।
চল চল তাহলে।
এক মিনিট কালীপ্রসাদ,
কে বে তুই? আচ্ছা তুই তাহলে হাফ গান্ডু, তাহলে তুই আবার বেঁচে গেছিস? ফুটো তো ওই দিন গুলি এত মারলো তা তুই মরিসনি?
তোমরা কি ভাবছো আমরা এখানে একাই পাঠাবো এমএলএ বিকাশ দত্তকে? আমরাও চলে আসছি পাশে, আয় তোরে সবাই। কালীপ্রসাদ দা, আমি একটা কথা বলবো।
বল।
দেখুন, আপনারাও এমএলএর বউকে বোম ফিট করে রাখছেন, আমরাও ফুটোকে বোম ফিট করে রাখছি। তো ব্যাপারটা হলো আমরাও বোম দাবলে উড়ে যাবো, তোমরাও বোম দাবলে উড়ে যাবো। তো আমি এখানে কি বলতেছি, আমি বলতেছি আমরা সমাধান করতে চাই। এখানে মারপিট করলে শুধু মারপিটই হবে, সমাধান হবে না।
কি সমাধান করতে চাস তুই?
হলো যে এটাই, আপনাদের ফুটোকে আপনাদের হাতে দিয়ে দিলাম, আমাদের ভাবিকে আমাদের হাতে দিয়ে দিন। আর আমরা আমাদের রিমোট ফেলে দেবো, তোমরা তোমাদের রিমোট ফেলে দাও, তোমরাও বোম খুলে ফেলে দাও, আমরাও বোম খুলে ফেলে দেবো, আমরাও আমাদের বৌদিকে নিয়ে চলে যাবো, তোমরা তোমাদের ফুটোকে নিয়ে চলে যাও। এখানে কম্প্রোমাইজ করতে হবে।
কি বলিস কালু?
দাদা প্ল্যানটা করে তাহলে কি হলো? কালুদা একটু সাইডে আসো, তোমার সঙ্গে কথা আছে।
হ্যাঁ কি বল,
বলছি কি দাদা, এইভাবে করলে কিন্তু প্ল্যানটা চপট হয়ে যাবে, আর এইভাবে কাউকে ডাকলে ও তো নিশ্চয়ই বুঝতে পারবে যে আমরা ওকে মারার জন্য ডেকেছি। তো এই প্ল্যানটা কিন্তু কাজ করলো না, এখন আমরা অন্য প্ল্যান কাজ করবো।
কি প্ল্যান বল?
দেখো, আজকে যদি আমরা এমএলএ কে মেরে দিই তাহলে তো এমএলএ ছেলে পেলে জেনে যাবে বা এখানে একটা মারপিট হবে, আমরা দু চার দিন খুন হবো। তাহলে আজকে আমরা কম্প্রোমাইজ করে নিই।
তারপর?
এমএলএ কে এইভাবে মারলে হবে না, এমএলএ কে মারতে হবে হঠাৎ করে, যেন কেউ না জানতে পারে, রাস্তার সামনে গিয়ে চুপ করে গুলি করে মারতে হবে।
কিন্তু ওই দিন আসবে কবে? ওদেরকে মারতে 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 ও এমএলএ হয়ে গেল, এখন এমএলএ থেকে ও এখন মন্ত্রী হয়ে যাবে তখন?
হ্যাঁ হ্যাঁ দাদা, সব জিনিসের একটা লিমিট থাকে, সব জিনিসের একটা সময় থাকে, সময় না হলে কারো মৃত্যু হয় না।
তাহলে কি এটাই ফাইনাল?
হ্যাঁ দাদা, এটাই ফাইনাল।
চল তাহলে। ঠিক আছে, আমরা কম্প্রোমাইজ করলাম, কিন্তু আমাদের একটা সত্য আছে।
কি সত্য দাদা, বলে ফেলুন।
এমএলএ বিকাশ দত্ত যেন ফুটোর বাড়িতে না কোনো রকম হামলা করে, আর পল্টুকে যেন কোনো রকম না হামলা করে, কালুকে যেন কোনো রকম না সাতায়। আর না হলে এবার তো ছেড়ে দিচ্ছি, কিন্তু এরপরে বারে আমরা ডাইরেক্ট এমএলএর বাড়িতে গিয়ে এমএলএ কে গুলি করে মারবো। শালা শখ কত, আমাকে গুলি করে মারবে।
বিকাশ দত্ত, একটু সাইডে আসুন, কথা আছে।
কি ব্যাপার হাফ গান্ডু, সাইডে নিয়ে আসলি যে?
দেখুন বিকাশ দত্ত, এখানে মাথা গরম করলে হবে না কিছু, বুঝতে পেরেছেন?
তো কি করবো বল?
দেখুন, এখানে যদি মারপিট করেন তাহলে কিন্তু ওরা জিতে যাবে, যেহেতু ওদের লোকজন বেশি আর উপর সে ওরা বন্দুক নিয়ে আছে। আমি যেটা বলছি আমার কথাটা শোনো, সময় হিসাবে সবাইকে মারতে হয়, সুযোগ বুঝে, বুঝতে পেরেছো?
হ্যাঁ বল, তারপর?
কথাটা হলো যে ওরা যে সত্যগুলো রাখছে এই সত্যগুলোতে আপনি শুধু মুখে মুখে হ্যাঁ বলে দিন, পরে আপনি ওটা দেখে নেবেন।
দারুণ আইডিয়া রে।
এখন কিন্তু আপনার বউকে জরুরি বাঁচানোর জন্য এটাই উপযুক্ত আমাদের ডিসিশন। আপনি এখন চুপচাপ ওদের কথা হ্যাঁ বলুন।
ঠিক আছে, তাই হবে, চল তাহলে। ঠিক আছে কালু প্রসাদ, আমি কাউকে ডিস্টার্ব করবো না, এখন আমার বউকে ছেড়ে দিন। তোকে তো আমি বিশ্বাস করি না, কারণ তুই হলি হারামির বাচ্চা। দেখ বিকাশ দত্ত, তুই বিশ্বাস কর আর নাই কর, তুই যেগুলো কথা বলছিস আমি সব কম্প্রোমাইজ করছি। তুই আমার বউয়ের বম খুলে দে, আমি ফুটোর বম খুলে দেবো।
আমার বমটা খুলে দে রে গুদমারানি, হাফ গান্ডু আগে।
যা রে, আগে ফুটোর বমটা খুলে দে।
আমি ফুটের বম খুলে দিয়েছি, তোমরা এখন বৌদির বম খুলে দাও।
ফালতু বম খুলে দে। ঘুর রে চুদমারানি।
দাদা তাহলে আমরা যাই।
দাঁড়া দাঁড়া, কোথায় যাবি? ওরা কম্প্রোমাইজ করছে, আমি তো করিনি। কালু মে সমাজ গয়া।
দেখুন দাদা, আমরা এখানে কম্প্রোমাইজ করতেছি, কোনো যেখানে গুলি মারামারি না হয়।
এখানে কোনো গুলি মারামারি হবে না, কিন্তু এই চুদমারানি আমার সঙ্গে বেইমান করেছে, এর জন্য আমার পুরা দুনিয়া ধ্বংস হয়ে গেছে। আর আমি একে বেঁচে ছেড়ে দিব? তবে রে চুদমারানি, লে তোকে আমি বিয়ে করেছিলাম গরিব ঘর থেকে এনে, আর তুই বড় লোকের স্বপ্ন দেখবি, তুই এমএলএর সঙ্গে বসবাস করবি, আর আমি একদিকে রাস্তাঘাটে পাগল হয়ে বেড়াবো? আগে তোকে দুনিয়া থেকে সরা দিব। লে তাহলে
ফালতু, এই কাজটা কিন্তু একদম তুই ঠিক করলি না। তুই রূপাকে কেন গুলি মারলি?
চলো, আমার পজিশন নেওয়া হয়ে গেছে।